কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন 1899 সালে এবং তিনি মৃত্যুবরণ করেন 1976 সালে। কাজী নজরুল ইসলামের মোট 5টি গ্রন্থ বিভিন্ন সময়ে ব্রিটিশ ঔপনিবেশিক সরকার বাজেয়াপ্ত করে। কোন বইটি প্রথম বাজেয়াপ্ত হয়? যুগবাণী। বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রথম প্রকাশিত হয়? 1921 সালের ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে কবি নজরুল বিদ্রোহী কবিতাটি লেখেন। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রলয়োল্লাস। কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালাপাহাড়কে স্মরণ করেছেন কেন? প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? বালুচর কাজী নজরুল ইসলামের রচনা নয়। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহেলিকা কাজী নজরুল ইসলামের উপন্যাস। কাজী নজরুল ইসলাম রচিত গল্প পদ্মগোখরা। বিদ্রোহী কবিতা যে কাব্যের অন্তর্গত? অগ্নিবীণা। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা ধূমকেতু। দারিদ্র্য কবিতাটি নজরুল ইসলামের যে কাব্যের অন্তর্ভুক্ত? সিন্ধু হিন্দোল। কাজী নজরুল ইসলামের উপন্যাস মৃত্যুক্ষুধা। কাজী নজরুল ইসলাম যে কবিতা রচনার জন্য কারাবরণ করেন? আনন্দময়ীর আগমনে। ফণী মনসা কাব্যের রচয়িতা কাজী নজরুল ইসলাম। সঞ্চিতা যে কবির কাব্য সংকলন? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা বাউন্ডেলের আত্মকাহিনী। নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ ব্যথার দান। কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ রাঙা জবা। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্ত্রী প্রমীলার সমাধি ভারতের চুরুলিয়া। জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে বাংলাদেশে নিয়ে আসা হয় 1972 সালে।